হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আমি আমার ছোট্ট গোপাল সোনাকে অলরেডি চান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে এবার ড্রেস পরাবো, সাজাবো গোপাল সোনাকে। তো চানের ভিডিওটা দিতে পারছি না, তার জন্য ক্ষমা করে দেবে। তো এবার গোপাল সোনাকে সাজাবো সব। দেখো জামা পরানো তো হয়ে গেছে অলরেডি। সব সাজিয়ে মোটু ফুটু পরিয়ে মোটু কারে পরালাম, পরিয়ে এবার গোপালকে সিংহাসনে নিয়ে যাব। সেখানে গিয়ে গোপাল পুজো করব, সেবা দেব। তো দেখো অলরেডি নিয়ে চলে আসলাম গোপাল সোনাকে। তো দেখো পুজোও হয়ে গেল, গোপাল সোনাকে সেবাও দিয়ে দিলাম। দেখো আমার বাড়ির ঠাকুর বাড়ি, ওখানেই থাকে ঠাকুর ঘরে। ছোট্ট তক্তার মধ্যে ঠাকুরকে রেখেছি, ভগবানকে। তো তোমরা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো দেখো আজ শ্রাবণ মাসের তো শেষ সোমবার, তাই জন্য শিবের মাথায় ঘি মধু দিয়ে মাখাচ্ছি। আগে ঘি মধু মাখিয়ে নিলাম, ভালো করে মাখাবো অনেকক্ষণ ধরে। তো মাখিয়ে না হয়ে গেলে আগে প্রথম গঙ্গা জল দিয়ে শুধু স্নান করিয়ে দেব। তো দেখো এখনও মাখানো হচ্ছে, তো অলরেডি এখনও শেষ হয়নি, মাখানো হচ্ছে। তা তারপরে এরপর গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো হয়ে গেছে, এবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। ওং নমঃ শিবায় নমঃ করে, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। তো হয়ে গেল। তো এবার গঙ্গা জলটা চারিদিকটা ছিটিয়ে নেব। তো ছিটিয়ে নিয়ে তো এবার দেখো আগে কি অং চিহ্নটা লিখে নিলাম, চন্দন মাঠা দিয়ে অং চিহ্নটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সুতোটা জড়িয়ে দিলাম, সাদা সুতো জড়াতে হয়, তো মহাদেবের মাথায় আমি ওতে জড়িয়ে দিলাম। তো দেখো সকাল থেকে আমি পাঁচটার সময় উঠে অনেক কিছু জোগাড় করেছি মহাদেবের জন্য। আজ তো শেষ সোমবার, দেখো ধুঁদরো ফুল আর ধুঁদরো ফল দিলাম। তো এবার আকন্দ মালাটা পরিয়ে দিয়েছিলাম, আকন্দ ফুলের মালাটা। তো কাঁটাটা মেরে, তো কাঁটাটা রাখতে হয়, তো অলরেডি রেখে দিয়েছি। এবার বেলপাতাটা বেলপাতাটা রাখলাম। তো দেখো ভালো করে বেলপাতাটা নিলাম, নিয়ে মাথায় দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তো আকন্দ অপরাজিতা ফুলটা দিলাম। তো দিয়ে বসা। দেখো বন্ধুরা, তো আমি এবার সব দিলাম বেলপাতা, পাঁচটি দুল্প ঘাস, তো আলো চাল দিলাম। দিয়ে দিয়ে এবার দুধটা ঢালবো। অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ, অং নমঃ শিবায় নমঃ করে তো দুধটা ঢেলে দেওয়ার পর দেখো অলরেডি ঢালা হয়ে গেছে, আর একবার চন্দন দিয়ে এঁকে দিলাম। তো দেখো বন্ধুরা, এবার ফুলগুলো দিয়ে দিলাম। সাদা ফুল নাকি মহাদেবের খুবই ভালো লাগে, ফেভারেট, তো আমি দিয়ে দিলাম। তো আর একবার দুধটা ঢেলে দেব ওং নমঃ শিবায় করে। তো ঢালা হয়ে গেছে অলরেডি। তো ঢালার পর দেখো বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো প্লিজ। তো হাই বন্ধুরা, তাই এটি বলতে চাইছিলাম যে আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তোমরাও বাড়িতে শিবলিঙ্গর মাথায় জল ঢেলো আর মহাদেবের নামে আজকে নিরামিষ পালন করো। তো তোমরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো এটাই বললাম। তো লাইক করবে, নতুন চ্যানেলে আমার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কমেন্টে হর হর মহাদেব বলে লিখে যেও প্লিজ। তো দেখো, তো আমি আরেকবার ভালো করে তো ভিডিওটা দিয়ে দিলাম। তো এবার দেখো আমি যেখানে শিবলিঙ্গটাকে রাখি, তো মহাদেবকে, তো সেখানে চলে আসলাম। তো দেখো ভালো করে আমি ওখানেই রাখি ঠাকুরকে, আরে তো ওখানে রেখে দিলাম। তো গোপাল সোনা আছে, তার পাশে মহাদেব, তো আমি এখানেই রাখি। তো দেখো ভালো করে। তো বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো আর পাশে থেকো। তোমাদের ভালোবাসা দিয়ে এত দূর আগাতে পেরেছি, তো পাশ থেকে সরো না, আরও ভালোবাসা দাও, আরও চ্যানেলটাকে আগাতে দাও। তো প্লিজ তোমরা ভালো থেকো, সকলে ভালো রেখো। তো প্লিজ লাইকটা খুব ভালো লাগলে লাইক কমেন্ট করো।